পুরো বাংলাদেশের চোখ এখন লন্ডনে। ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমান বসছেন বৈঠকে। হচ্ছে আলোচনা। কি হতে পারে এবারের আলোচনায়? সারা দেশ যেন তাকিয়ে আছে আলোচনার ফলের দিকে। হবে কি সমঝোতা? ডক্টর ইউনূস ও তারেক রহমান কি এক হবেন? এই নিয়েই চলছে নানা জল্পনা কল্পনা। তবে যদি সমঝোতা না হয় তাহলে কি হবে, এমনটাই আলোচনা হচ্ছে বেশি। ব্লগার ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য বলছেন, যদি বৈঠক ফলপ্রসূ না হয় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। সাথে সাথে তিনি এমনটাও বলছেন, খালেদা জিয়া যেখানে চাইছেন ইউনূসের দ্বন্দ্বে না জড়াতে, সেখানে বিএনপির সিনিয়র কিছু নেতা উল্টাপাল্টা বক্তব্য দিয়েই যাচ্ছেন। এটা বিএনপিকে ভুল পথে নিয়ে যাচ্ছে বলে মনে করেন তিনি। বৈঠক নিয়ে আদতে বিএনপির সিনিয়র নেতারাও বলছেন, লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠকে নতুন ডাইমেনশন তৈরি হতে পারে। কিন্তু সাবেক ছাত্রলীগ সভাপতি, বর্তমানে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো কিছু নেতা এমনভাবে কথা বলছেন যেন বিএনপির সাথে প্রধান উপদেষ্টার সমঝোতা না হয়। কিশোরগঞ্জে সম্প্রতি এক অনুষ্ঠানে তিনি বলেন, ইউনূস সাহেব যখন বাংলাদেশের সমস্ত পথ হারাইয়া ফেলেছেন, উনি এখন পথ পাওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেবের কাছে ১২ ঘণ্টা প্লেন চালাইয়া লন্ডন পর্যন্ত গেছেন। বলছেন আমাকে একটু কথা বলার সুযোগ দেন। বিএনপির কিছু সিনিয়র নেতা এমন অবস্থান নিলেও সমমনা ইসলামিক দলগুলো এই বৈঠককে স্বাগত জানিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের এক বিবৃতিতে বলা হয়, লন্ডনের এই বৈঠকে দলীয় রাজনীতির বিশুদ্ধতা ও সংস্কার নিয়ে প্রধান উপদেষ্টা এবং তারেক রহমানের মধ্যে আলোচনা হওয়া উচিত। পিনাকী ভট্টাচার্য মনে করছেন, বৈঠকে নির্বাচনের সময় নিয়ে আলোচনা হবে। তারেক রহমান ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তাব দিতে পারেন, যদিও প্রধান উপদেষ্টা চান এপ্রিলে নির্বাচন করতে, কারণ তিনি আওয়ামী লীগের বিচার শেষ করতে চান। পিনাকী ভট্টাচার্যের মতে, বিএনপি আওয়ামী লীগের বিচার করতে পারবে না। একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলের বিচার করতে গেলে সেটা প্রতিহিংসা হিসেবে প্রচার করবে, কিন্তু ইউনূসের নেতৃত্বাধীন নিরপেক্ষ সরকার আওয়ামী লীগের বিচার অনায়াসেই করতে পারবে। এ কারণেই প্রধান উপদেষ্টা এপ্রিলে নির্বাচন করতে চাইছেন।